Three, two, two.
আরো
কিছু মেঘে আঁকি তোর একলা আকাশ, বৃষ্টি নামলে ভিজে যাস, ভিজে যাস। আরো কিছু মেঘে আঁকি তোর একলা আকাশ, বৃষ্টি নামলে ভিজে যাস, ভিজে যাস। পটার গান দিয়ে শুরু করলাম। এই গানটা পটার গাওয়া, কারণ pota আজকে নিজস্ব ব্যক্তিগত কি বলবো একটা অসুস্থতার জন্যই ও আজকে এসে পৌঁছতে পারেনি। তাছাড়া আমরা cactus টিমের সবাই রয়েছি অ্যান্ড এটা আজকে আমরা গ্ল্যাডলি গ্ল্যাডলি অ্যানাউন্স করতে চাই যে আমাদের নতুন অ্যালবাম রিলিজ হয়েছে, যে অ্যালবামের এইটা অন্যতম গান। এই গানটি pota গেয়েছে। এই গানটির নাম আরও একটু রং। এছাড়া আরও দুটি গান রয়েছে এই অ্যালবামটিতে। একটি গানের নাম আমি ফিরছি বাড়ি, আর থার্ড গানের নাম তোকে ছাড়া পারবো না। এই তিনটে গান নিয়ে যে অ্যালবাম, সেই অ্যালবামের নাম কিন্তু হচ্ছে শেষ পাওয়া খবরে। এটা আমরা এখন অবধি রিলিজ করেছি শুধুমাত্র অডিও প্ল্যাটফর্মসে।
অডিও প্ল্যাটফর্ম বলতে স্পটিফাই, অ্যাপল মিউজিক, তারপরে তাছাড়া অ্যামাজন মিউজিক, ইউটিউব মিউজিক, এই অডিও প্ল্যাটফর্মগুলিতে তো অবশ্যই আছে। তাছাড়াও the Jukebox is also available, সেটা ইউটিউব ভিডিও প্ল্যাটফর্মে তোমরা পেয়ে যাবে। বাকিটা বলো।
ভিডিও, এই কথাটা যখন চলেই এলো, কারণ ইদানিংকালে মানুষের এমন দাবি হয়েছে যে শুধু গান শুনবো না, গান দেখবো, কিন্তু এটাকে আমরা একটু চ্যালেঞ্জ করার চেষ্টা করছি।
হ্যাঁ, কারণ এখন যেটা হয়ে গেছে that is audio visual ব্যাপার। সবাই গান শুধু শুনতে চায় না, ভিডিও দেখতে চায়, তার সাথে মানে একটা কিছু ভিজুয়াল এনগেজমেন্ট রাখতে চায়। তো আমরা যেটা প্রথমেই টার্গেট নিয়েছিলাম that is আমরা সবার আগে অডিওটাকে পুশ করব, আগে অডিওটা শুনবে, আর প্যারালালি আমরা ভিডিওর কাজ শুরু করেছি। একটা গানের কাজ হয়ে গেছে, বাকি দুটো গান আমরা খুব রিসেন্টলি শ্যুট করব। শ্যুট করে I think by April R May এন্ডের মধ্যে তিনটে ভিডিও আমরা আস্তে আস্তে দেবো। বাট স্টিল আমরা তার আগে অবধি যতদিন পারবো অডিওটাকে পুশ করে যাব, যাতে সবচেয়ে বেশি ভাবে অডিওটা লোকেদের কাছে পৌঁছায়। শুধু গান, মানে আমি চাই বা আমরা সবাই চাই শুধু গানটাই আগে শুনুক, যেটা আমাদের কুড়ি বছর আগে আমরা শুনতাম, ক্যাসেট যখন কিনতাম ছবি দেখতে পেতাম, লিরিক্স পড়তে পারতাম আর গান শুনতে পেতাম। সিডিতেও তাই হতো, আনটিল অ্যান্ড আনলেস ভিসিডি আসলো। তো তাই জন্য আমরা ঠিক করেছি আগে গানটা শোনাবো ভালো করে।
মানে এটা ঘটুক কোনোভাবেই আমরা চাই না যে একটা ভালো গান, গান নিয়ে আমরা খুব স্যাটিসফাইড, কাজে অডিওটা ভালো হয়েছে সেটা আননেসেসারি হয়তো ভিডিওটা অতটা ভালো লাগলো না, কিংবা অনেকের হয়তো হতেই পারে যে ভিডিওটা জমলো না। আমরা আর কত বাজেটে ভিডিও বানাতে পারি, আমরা তো ফিল্ম সঙ্গের মতন ঝাঁ চকচকে ভিডিও বানাতে পারবো না, হ্যাঁ, কাজে এটা লিমিটেড বাজেটের মধ্যেই আমাদের ভিডিওগুলো বানাতে হবে। সো ভিডিও পছন্দ হলো না বলে আমরা গান শুনলাম না, আমাদের অডিয়েন্স আমাদের গান শুনলো না, সেটা যাতে না হয় আগে গান শুনিয়ে দিচ্ছি, ভিডিও আসবে বাবা, আসবে, শিওর আসবে। মিউজিক কিরম হয়েছে সেটা নিয়ে একটু।
মিউজিক আমরা খুব অর্গানিক্যালি রেকর্ড করেছি আহ, এবং প্রত্যেকটা ট্র্যাক আমরা এই প্যাডেই বসে ব্রেনস্টর্ম করে অ্যাজ আ ব্যান্ড বানিয়েছি। ছোট্ট ছোট্ট পার্টসের জন্যে দিনের পর দিন, আহ, সপ্তাহের পর সপ্তাহ জ্যাম করেছি। তো yeah, it's a labour of love. আপনারা শুনে অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের অডিও cactus এর।
আর এই গানগুলোকে প্রমোট করার একটা অবশ্যই উপায় আমাদের মিডিয়ার বন্ধুরা যারা যারা বিশেষ করে অডিও ভিজুয়াল চ্যানেলে রয়েছেন তারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন তারা। এছাড়াও লাইভ শোয়ে এই গানগুলো করা সেটা খুব ইম্পর্টেন্ট। সো আমাদের আগামী লাইভ শো কীরকম আসছে বা তার জন্য আমরা কীভাবে ভাবছি একটু বল।
লাইভ শো গুলো যাতে সবকটা গানই আমাদেরকে স্টার্ট করতেই হবে। ইনিশিয়ালি হয়তো আমরা কি একটা দুটো গান করে স্টার্ট করবো, তারপর এই কটাই হবে, আমাদের সব কটা গানই করতে হবে লাইভ শোতে।
পুরো ইপিটাই।
বিশেষ করে অ্যারাউন্ড পয়লা বৈশাখ, তার আগে পরে এবং পয়লা বৈশাখের দিন আমাদের অলরেডি কিছু শোজ বুকড হয়েছে, তো সেই শোগুলোতে আমরা এই গানগুলো অবশ্যই করব।
মার্চ থেকেই শুরু করে দিই। হুম
তাহলে আরেকটা টুকরো শোনাতে ইচ্ছে করছে, হ্যাঁ, তোকে ছাড়া পারবো না বলে যে গানটা রয়েছে সেটার এক টুকরো শোনাই।
হুম।
One two three four.
তোকে ছাড়া পারবো না, তোকে ছাড়া পারবো না, তোকে ছাড়া পারবো না, তোকে ছাড়া পারবো না। আমরা এটার এই যে রিলিজটা সেটা আমরা একটু ফর্মালি করেছিলাম ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঠিক আগের দিন মানে কুড়ি ফেব্রুয়ারি সন্ধ্যেবেলা একটা ক্যাফেতে করেছিলাম।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।